নমস্কার দর্শকগণ, আজকে অনেকদিন পর আমি একটা ব্লগ ভিডিওর মতো বানাচ্ছি। তো বানাচ্ছি এই কারণেই যে আজকে আমি একটা পবিত্র স্থানে আসছি, যে জায়গাটা মোটামুটি অনেক চৌপাটিই জানে। আমাদের যেমন হাতিগাদা মন্দির আছে, তেমনি আর একটা মন্দির আছে এই আড়সা থানার কেন্দুয়াডি, মানে ওইটাকে বড় থান বলা হয়। তো সেইখানে আমরা আজকে ওস্তাদ মনেশ সিং সর্দারের ডাকে আসিছি। তো ওনাদের ছৌ দলের মানত ছিল, সেই মানত আজকে এখানে পূরণ করা হয়েছে। তো সেইখান থেকে ভিডিওটা বানাচ্ছি। সেই দলের কিছু বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরব। তো এরপর দেখাচ্ছি সেই জায়গাটা, যে জায়গাতে আমরা আসিছি।
বড় থানা সেই মন্দিরে
এই যে এই জায়গাটা, এইখানে সেই দলের ছৌ শিল্পীরা আছে, তার সাথে ভরতদা আছে, দীপকদা আছে।
সবাই এখানেই আছে। আচ্ছা ঠিক আছে।
আর এই যে এইটা হচ্ছে সেই মন্দিরটা, যেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম মানত করে থাকেন এবং সেই মানত পূরণের পর এইখানে আসে মানে শোধ করে থাকেন, মানে যে জিনিসটি মানত করা হয় এইখানে। এই হচ্ছে সেই মন্দিরটা। তো যাই হোক, এরপর আমরা চলে যাব সেই দলের ওস্তাদ ম্যানেজার ওনাদের কাছে। এই যে মনেশ দা আছে এইখানে।
নমস্কার। নমস্কার।
তো <coughs> মনেশ দা <coughs> নমস্কার।
নমস্কার।
এই যে আজকের এই যে অনুষ্ঠানটা করা হয়েছে আপনাদের, তো সেটার কারণ কি এবং মানে সেইটা নিয়ে একটু বিস্তারিত বলো।
আচ্ছা, আজকের কারণটা হচ্ছে মানে আমাদের টিমের নিয়ে বা ঘরের নিয়ে, এই কারণে আজকে আসা হয়েছে। আর সবকেই জানানো হয়েছে পৌঁছিবার জন্যে, বা সবাই এসেওছে। আর সবথেকে বড় কথা একটাই গল্প, যে দর্শকবৃন্দকে আমি অনুরোধ করি একটা কথা বলছি যে দেখো, আমাকে সবাই জানো যে ওস্তাদ মনেশ সিং সর্দার, কিন্তু আমি নাচের ওস্তাদ, কিন্তু কোনো নামের ওস্তাদ নাই। একটা কারণ, আমার ওস্তাদ যে, যাকে আমরা ওস্তাদ করেছি, আমার গ্রামের দল আমি পরিচালনা করছি আমার গ্রামের দলকে, সেইভাবে আমাকে সবাই ওস্তাদ বলে জানে। আর আমাদের যে আমরা ওস্তাদ করে গেছি, আপনারা হয়তো সবাই জানেন, বা পোস্টারও আমার লেখা আছে, বা হ্যান্ডবিল রসিদ বইও আমার যেখানে যাই সেখানেই ওই একটা নাম যাই, সেটা হলো আমাদের ওস্তাদ দাদা লগেন চন্দ্র সহিস।
নমস্কার।
আমি হচ্ছি ওস্তাদ লগেন চন্দ্র সহিস, লিটিয়াডি আদিবাসী ছৌ সমিতির দলের। আমরা এইখানে এই ছৌ নাচ পার্টি যত সদস্য বা যতগুলো আমরা এখানে এসেছি একটা মানতের জন্যে, তো আমরা সেই মানতে এখানে আমরা সবাই, এই তো আমরা এখন কয়েকজন কিছুগুলা আছি, বাকিগুলা এদিকে ওদিকে হয়তো ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, তো আমরা এটাই মানুষকে বা দর্শককে বলতে চাই যে ঠিক আমরা এই ছৌ দলের পক্ষে আমরা যে এই যে সমস্ত ছেলেপুলে নিয়ে আমরা একটুকু আনন্দ ফুর্তি করছি, এই বলেই আমি একটুকু নমস্কার।
নমস্কার। আপনারা সবাই জানেন লিটিয়াদি আদিবাসী কিষাণ ছৌ নৃত্য সমিতি ওস্তাদ লগেনচন্দ্র সহিস, পরিচালনায় মনেশ সিং সর্দার এবং আরও অনেকেই। একটা জল্পনা চলতেছিল যে অনেক দিন ধরে একটু মতমালিন্যের জন্যে, তো যার কারণে হয়তো একটা খারাপ কিছু রটে গেছে। তো তাদের উদ্দেশ্যে বলার একটাই আমাদের, যে আমাদের টিম এখনও অক্ষত আছে এবং আমরা যথেষ্ট প্রোগ্রামও করছি। তো যারা আপনারা এলোমেলোভাবে শোনাশুনি করে ভুয়ো রটাচ্ছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট যে পারে
হ্যালো, দাঁড়াও, একটা ভিডিও বানাচ্ছি, ভিডিও ভিডিও।
একটা পরিবারে কিছুজন থাকতে গেলে অবশ্যই সেই পরিবারে কলহল আসে, সেই মতন অবশ্যই এইখানেও কিছু একটা হয়েছিল। তো আবার আমরা সেটাকে পুনরায় মিটমাট করে আজকে এই কেন্দুয়াডি থামে আমাদের মানসিক শোধ করার পর আমরা আবার পার্টিটাকে সে আগের মতনই করার চেষ্টা করছি এবং সেই সঙ্গে আমাদের সবাই আছে, কেউ বাকি নাই বলে যেগুলা আগে ছিল তারাই আছে এবং নতুন করে আমাদের বাবলু এড হয়েছে, বাবলু এবার আমাদের কাছে থাকছে। তো আপনারা নিঃসন্দেহে বুকিং করুন ওস্তাদ লগেনচন্দ্র সহিস, লিটিয়াডি আদিবাসী কিষাণ ছৌ নৃত্য পার্টি, মনেশ সিং সর্দার পরিচালক। এইভাবে বলবেন না যে রসিদে মনেশ সিং সর্দারের নাম কই, আপনাদেরকে আগেই বলা উদ্দেশ্য হচ্ছে, দেখুন একটা টিম চলে একজনের কথাই, বাকি সবাই সহযোগিতা করে। একে এককে লাঠি দশকে বোঝা, একে মিলে কোনো কাজ হয় না, সবাই মিলে আমরা চেষ্টা করবো পার্টিকে আগের মতনই করতে। আমাদের আর কিছু বলছি না, বাকি আরও অনেক সদস্য আছে। নমস্কার।
আজকে ভরত দা,
হ্যাঁ, নমস্কার।
তুমি কিছু বলো।
আমিও আর মানে আসেছি আজকে, ইয়ারা হয়তো জানাচ্ছে এই মনেশ দা ওস্তাদ ইয়ারা কালকে বলছে এরকম ব্যাপার, বলছে পৌঁছিতে হবে।
আচ্ছা,
তো বলি ঠিক আছে যাওয়া যাবে।
তাহলে এবার থেকে কি মানে চাকির বোনের পার্টি তুমি ছাড়িয়ে দিলে?
না না ছাড়ি নাই, ছাড়ি নাই, আছি এই।
সহযোগিতায় আছি,
তবে এইটা সেই সামনের দল, দেখুন ইয়াদেরও অসুবিধা হলে তখন ওই সহযোগিতায় যাবেই করি, ফাঁকা থাকলে যাওয়া হয়, ফাঁকা থাকলে যাই।
আচ্ছা আচ্ছা, যাওয়া হয়।
যাওয়া হয়।
হ্যাঁ,
তার আগে আরেকটা কথা,
তো অবশ্যই ইয়াদের যাতে টিমটা মানে এখন বর্তমান মোটামুটি ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা নাই, মানে আগের মতোই।
মানে অসুবিধা কি ছিল? পার্টিটা তো ভালোই চলতেছিল।
পার্টি ভালো চলতেছিল, এখন সেই ছেলের মনোমালিন্য বুঝতেই পারছি না, মানে একটু হচপচ সেই মানে ওর কান লেগা কথার রকম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
হ্যাঁ, তো কোনো অসুবিধা নাই, ইয়াদের সব ঠিক হয়ে গেছে।
হুম।
আর কি বলবো দর্শক বন্ধুরাকে বলছি ওইটাই, আপনারা মানে নিশ্চিন্তভাবে একদম বুকিং করতে পারেন, কোনো ত্রুটি নেই।
নিঃসন্দেহে বুকিং করতে পারেন,
বাস।
আমরা আছি, থাকবো।
হ্যাঁ।
দর্শককে একটাই অনুরোধ করব যে আপনারা হয়তো সকলে জানেন যে ওস্তাদ মনেশ সিং সর্দার বা গণেশ সিং সর্দার, গৌতম মাঝি, সিন্টুলাল সহিস, আমরা সকলগুলাই ওই একই কাজ করছি সবাই, ওই দলটাই আমাদের।
বাবলু।
এই যে আপনাদেরকে বলা আছে যে হয়তো কেউ জানেন না যে ওস্তাদ লগেন চন্দ্র সহিসকে, কিন্তু উনি হচ্ছে আমাদের ওস্তাদ, মানে আমরা দলটা উনাকে ওনার নামে করেছি, আমি পরিচালনায় পার্টিটার হ্যান্ডেলিং করছি, সেই হিসাবে হয়তো আমাকে সবাই জানে। তো এইটাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমাদের যত ছৌ প্রেমিক বন্ধুগণকে, যে এটা মনে ভাবেন নাই যে ওস্তাদ মনেশ সিং সর্দার, কিন্তু আমার থেকে ওস্তাদ,
না না, অ্যাকচুয়ালি সেটার কারণ হচ্ছে যে মনেশদার পরিচিতি, তোমাকে যেহেতু সবাই জানে মানে ছৌ জগতের, সেই কারণেই তোমাকে ওস্তাদ ভাবেলেই।
হ্যাঁ এই কারণে, এই কারণটা জানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সেইখানে যে অরিজিনাল ওস্তাদ লগেন বাবু আছে সেই জিনিসটা ঢাকা পড়ে যায়।
হ্যাঁ, এইটা কিন্তু কেউ জানে, হ্যাঁ ঢাকা পড়ে যায়,
আর এটাও ঠিক যে পার্টি লিটিয়াদি আদিবাসী কিষাণ ছৌ নৃত্য গেল মানে মনেশও যাবে, গণেশও যাবে, গৌতমও যাবে, সবাই যাবে, এইটুকুটা মাথায় রাখবেন।
হ্যাঁ এই বাস,
মানে শিল্পী সব ওই থাকবে, হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
ওই ওই যেগুলা আছি আমরা সবাই,
আগের যা কিছু হয়েছিল সেগুলো ঠিক করা হয়েছে।
ভুল ভ্রান্তি ছিল সব এখন ঠিকঠাক হয়ে গেছে
হ্যাঁ
হ্যাঁ, তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি নাকি মনোজ দা?
হ্যাঁ ঠিক। হ্যাঁ আমাদের
যে শিল্পীরা এখানে উপস্থিত ছিল, যাই হোক ক্যামেরাটা সামনে নিয়ে যাওয়ার জন্যে সবাইকে দেখানো হয় নাই।
ঘরের শিল্পী।
আর এই যে সব শিল্পী এখানে আছে, হ্যাঁ একদম।
আরেকটুকু
কারো কিছু বক্তব্য আছে?
একটু আমি বলছি।
আচ্ছা, যাই হোক, ওস্তাদ কিছু বলবেন?
হ্যাঁ, নমস্কার, আমি একটুকু বলছি আর কি। এইবারে আমাদের অসুরের ভূমিকায় বাবলু সিং সর্দার এইবারে আসছে নতুন রূপে।
নতুন রূপে।
আচ্ছা, বাবলু সিং সর্দারের পরিচয় মানে সে কি আপনাদের গ্রামেরই?
হ্যাঁ, গ্রামের।
আচ্ছা আচ্ছা,
যদি আপনি ছেলেটা দেখছেন তো দেখান দেবো আপনাকে।
এই যে এই হচ্ছে বাবলু সিং সর্দার, হ্যাঁ, একজন কম বয়সী নৃত্যশিল্পী।
হ্যাঁ,
তো আমার এখনও <laughs> এই ভাইয়ের নাচ দেখা হয় নাই, তো এরপরে যখন আসর থাকবে অবশ্যই যাই দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, সব শিল্পী এখানে উপস্থিত আছে। হ্যাঁ, সাথে সাথে আমাদেরও, আমার পার্টিরও দু একটা ছেলে আছে। সেই মনেশদার পরিচিতি এবং ভালোবাসায় আমরা আজকে এখানে পৌঁছেছি। শুধুমাত্র ভিডিও করার জন্যই আসিনি, মনেশদা ডাকিয়েছিল তাই। আর আমরা জানিও না যে আজকে ওখানে যাই একটা ভিডিও করব। তো যখন পৌঁছিলি, একটা পবিত্র স্থান এবং দলে সবাই উপস্থিত রয়েছে, তো সেই কারণেই আজকের এই ভিডিওটা বানানো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সকলকে নমস্কার জানাই। আর সেইভাবেই আমাদের আজকের এই ব্লগ ভিডিও শেষ করছি। নমস্কার।